পরমদয়ালকে একদিন এক ভক্ত প্রশ্ন করেছিলেন, আপনাকে অনেকে ভালোবেসে ঠাকুর বলে। তখন ঠাকুর তার কথাটা শোনা মাত্রই বলছেন, আমি এই হেমায়েতপুর গ্রামের ধুতি পরা একজন মুখ্য মানুষ, শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে, মোদ্দা পুরুষ, গায়ের ছেলে। তোমরা আমাকে যাই বলো, আমি কিন্তু অন্তর থেকে তোমাদেরকে ভালোবাসি। আমি অন্তর থেকে তোমাদেরকে ভালোবাসি। তোমরা আমাকে ভগবানই বলো আর ঠাকুরই বলো, আমি তোমাদেরকে ভালোবাসি। কারণ তোমাদের বাঁচা এবং বাড়া এটাই আমি চাই। তোমরা যাতে আরো বাঁচো এবং আরো বাড়ো, এটাই আমি চাই। ঠাকুরকে আরেকদিন আরেক ভক্ত প্রশ্ন করল, ঠাকুর, এই যে বাঁচা বাড়ার টানটা কিভাবে গজায়? ঠাকুর বললেন, ওই ইষ্টভৃতি করতে করতে উইল পাওয়ার ভেতর থেকে জেগে ওঠে। ওই উইল পাওয়ার তার প্রতি লেগে থাকার আকুতি ডেকে আনে। ওই আকুতি তাকে ভালোবাসে, আর সেই ভালোবাসাই তার প্রতি টান গজায়। ওই টানে আমরা তাকে ভালোবাসতে থাকি। ওই একটি টান, সেটা হলো তার প্রতি করা। সে আকুতি নিয়ে যদি করতে পারি, সেই ভালো লাগা নিয়ে যদি করতে পারি, তবে আমাদের জীবনভর ওই তার প্রতি কেবল টানই গজায়। এই সৎসঙ্গের মিশনটাই হলো ঠাকুর সৃষ্টি করেছেন ব্যক্তি উন্নয়নের জন্য, ব্যক্তিতন্ত্র উন্নয়নের জন্য। আর এই যদি আমরা করতে পারি, তবে এ থেকে প্রতিটি পরিবার, সমাজ, রাষ্ট্রের উন্নয়ন সম্ভব।
আর তার ভিত্তিটা দাঁড়িয়ে আছে ওই ভালোবাসার কেন্দ্রবিন্দুতে। সেটার মূলে হলো ভালোবাসা। আর ওই ভালোবাসার টান জেগে ওঠে ওই করার মধ্য দিয়ে। এই ইষ্টভৃতি করতে করতে যখন টান তার প্রতি সৃষ্টি হয়, তখন কর্মের প্রতি আমরা আনত হই। তখন সেই বাস্তব কর্ম আমাকে তার দিকে ধাবিত করে, সেই বাস্তব কর্ম আমাকে তার দিকে ধাবিত করে। যতক্ষণ পর্যন্ত আমি নিজে থেকে তার প্রতি টান অনুভব না করতে পারি, ততক্ষণ তিনি আমাকে দিয়ে কিছু করাতে পারেন না। এটাই শুধু পার্থক্য। যে ঠাকুর বললেন, তোমরা আমাকে যাই বলো, যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে সেই টান সৃষ্টি না হয়, ততক্ষণ তিনি আমাকে কিছু করতে পারেন না। তাই ওই করার মধ্য দিয়ে তার প্রতি টান, সেই টানে আমাকে বাস্তব কর্মের প্রতি আনত করে তোলে। আর তার সেই মিশনের তাকে এগিয়ে নিয়ে গেছেন তারই রেতধারা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। তিনি প্রতি মুহূর্তে আমাদেরকে সেই একই দিকে ধাবিত করে যাচ্ছেন, আমরা যেন তার দিকে প্রতিনিয়ত ধাবিত হয়ে চলি। বাস্তব কর্মে যখন যুক্ত থাকব, তখন তিনি যা বলেন সেটাই আমার একমাত্র নিষ্ঠা হয়ে দাঁড়ায়। যদি সেই বাস্তব কর্মের সাথে আমি যুক্ত না থাকতে পারি, তবে সেই নিষ্ঠাতে আমি এগিয়ে চলছি না, বুঝতে হবে। তাই তার বাস্তব কর্মের সাথে নিজেকে যুক্ত রাখতে হবে। শ্রী শ্রী বড়দা একবার অলোকেশ দা নামক এক ভক্তকে বলেছিলেন, এই গঙ্গাসাগরের পারে মেলা হয়, বহু লোক যায়, থাকার জায়গা পায় না। আমার মনে হয় ওখানে একটা মন্দির করলে ভালো হয়। অলোকেশ দা জীবনে প্রথম সেদিন দেওঘর গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? অলোকেশ দা একটা গণ্ড গ্রামের লোক, উনি শিক্ষক মানুষ, কারো যাজনে ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন।
কিছুদিন পর তার শরীরে রোগ বাঁধে। গ্রামে প্রচার হয়, কুলগুরু দীক্ষিত ছিলেন, ঠাকুরের দীক্ষা নিয়েছে বলে গুরু ত্যাগ হয়েছে, রোগ বেঁধেছে, ডাক্তার বলেছে 3 মাসের বেশি বাঁচবে না। অলোকেশ দা ভাবল, জীবনে যার দীক্ষা নিয়েছি 3 মাস পরে মরে যাব, একবার তাকে গিয়ে দেখে আসি। অলোকেশ দা ওই দেওঘর আসা, শ্রী শ্রী বড়দার সঙ্গে প্রণাম করে উঠতেই শ্রী শ্রী বড়দা বললেন, ও অলোকেশ দা, শরীর কেমন? পাশে যারা বসেছিল তারা সবাই বলল, ও দাদা আপনাকে বলছে, বলেন। অলোকেশ দা চুপ করে শ্রী শ্রী বড়দার দিকে চেয়ে চোখ দিয়ে জল পড়ছে। শ্রী শ্রী বড়দা বলে চলছেন, ওই গঙ্গাসাগরের পারে মেলা হয়, বহু লোক যায়, থাকার জায়গা পায় না, একটা মন্দির করলে কেমন হয়? পাশে যারা বসা ছিল অলোকেশ দাকে বলছেন, ও দাদা বলেন মন্দির করবেন। অলোকেশ দা কিছুই বলতে পারলেন না, প্রণাম করে উঠে আসলেন। কিছু লোক বলছে, শ্রী শ্রী বড়দা না জেনে শুনে একটা লোক জীবনে প্রথম দেওঘর আসলো, ওনাকে বলছেন মন্দির করার জন্য। আবার কিছু লোক বলছে, শ্রী শ্রী বড়দা যখন বলছেন মন্দিরটা হয়েই আছে, এই নিন। শ্রী শ্রী বড়দা যে বললেন আমি এই মন্দিরের জন্য কিছু অর্ঘ্য দিলাম। এভাবে ওই অলোকেশদার কাছে তৎক্ষণাৎ অনেক অর্ঘ্য হয়ে গেল। অলোকেশদা দুদিন থেকে বাড়িতে চলে গেলেন। গিয়ে ভাবলেন যে টাকা আছে তা দিয়ে একটা জায়গা কেনা যাবে। একটা জায়গা কিনলেন, পাড়াতে প্রচার হলো এখানে ঠাকুরের মন্দির হবে, বহু মানুষ অর্ঘ্য দিয়েছে। অলোকেশদা জায়গাটার একটা বাউন্ডারি দিলেন। এই করতে করতে 10 মাস চলে গেল। অলোকেশদা ভাবলেন বাউন্ডারি ওয়াল হয়েছে, এবার আমি আবার দেওঘর যাই। অলোকেশদা দেওঘরে এসে শ্রী শ্রী বড়দাকে প্রণাম করছেন। প্রণাম করে উঠতেই শ্রী শ্রী বড়দা আবার বললেন, শরীর কেমন? অলোকেশদার চোখ দিয়ে জল পড়ছে। শ্রী শ্রী বড়দা বললেন, ডাক্তার কি জীবন দিয়েছে যে ডাক্তার বলে দেবে মরণ কবে? অলোকেশদা তখন বুঝতে পারলেন কেন শ্রী শ্রী বড়দা তাকে দিয়ে মন্দির করাচ্ছেন। তাই আমাদের কি কাজ আমরা সেটা বুঝি না। যখন তিনি যা দরকার তিনি আমাদের সামনে তুলে ধরেন, সেই কাজের সাথে যুক্ত থেকে আমাদের জীবন পরিবর্তনটা আমাদের কাজ। আমি যদি তাকে জড়িয়ে না ধরি, আমি যদি তার কাজে যুক্ত না থেকে আমাকে মুক্ত করতে পারি, তিনি আমাকে মুক্ত করতে পারেন না। এই যে এতক্ষণ আমার শ্রদ্ধেয় পরেশ ঠাকুর ওনার জীবন প্রসঙ্গ করলেন, আমার মনে হয় এই মন্দিরের কাজের সাথে যুক্ত হওয়ার পরই ওনার জীবনটা পাল্টে গেল। এভাবে তিনি বহু মানুষের জীবনটা পাল্টে দিচ্ছেন। সেজন্য আমাকে রাজি থাকাটা হলো সবচেয়ে বড় কথা। অলোকেশদার জীবন 3 মাস থেকে শ্রী শ্রী বড়দা তার জীবনটাকে টেনে বাড়িয়ে দিলেন। তাই আমাদের মধ্যে কি শক্তি আছে আমরা জানি না। আমার কাজ শুধু তাকে ভালোবেসে তাকে নিয়ে জীবনে এগিয়ে চলা, তাকে ভালোবেসে জীবনে এগিয়ে নিয়ে চলা। শ্রী শ্রী ঠাকুর একদিন দেওঘরে বলছেন, আমি পাবনা যাব। সামনে যারা ভক্ত ছিল অনেকে বলছে, ঠাকুর পাবনা যেতে হলে পাবনা বাংলাদেশে পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, অনেক ঝামেলা, আজকে হবে না, আপনাকে নিয়ে যাব। এই ঝড় তুফান রাত্রিরে যাওয়া সম্ভব হবে না। শ্রী শ্রী বড়দা সামনে এসে বসলেন। বসতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় খোকা, আমি পাবনা যাব। শ্রী শ্রী বড়দা বললেন, আগে এখনই নিয়ে যাব। শ্রী শ্রী বড়দা গাড়ি তৈরি করে সামনে এসে দাঁড়ালেন। শ্রী শ্রী ঠাকুর গাড়িতে উঠলেন। সামনে ভক্তরা বলা বলি করছে, শ্রী শ্রী বড়দা মাথা খারাপ হয়ে গেছে, এই ঝড় বৃষ্টির রাতে ঠাকুরকে নিয়ে বাংলাদেশে পাবনায় রওনা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। শ্রী শ্রী বড়দা কারো কথা শুনলেন না, তিনি শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে রওনা দিলেন। অনেক দূর যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর বলছেন, বড় খোকা, আমি আবার দেওঘরে ফিরে যাব। তিনি আবার দেওঘরে ফিরে আসলেন। তার ইচ্ছাটাকে আমি কতটুকু গুরুত্ব দিলাম সেটা হলো বড় কথা। আমি আমার মনে তাকে কতটুকু প্রতিষ্ঠা করলাম সেটা হলো বড় কথা। আর তাকে যদি একবার আমার মনে প্রতিষ্ঠা করতে পারি, তার প্রতি সেই ভালোবাসার টানটা যদি গজাতে পারি, তবে পৃথিবীর কোনো বাধাই বাধা থাকবে না তার কাজ করতে গেলে।
কিতা করতে লড়তাছে একটা মুসা দে।
আমাকে শুধু রাজি থাকতে হবে। তাই আমাদের সামনে এই যে দুটো কাজ, ডিপি ওয়ার্কস আর এই মন্দিরের কাজ, এই দুটো কাজের সাথে আমরা যত বেশি লিপ্ত থাকতে পারি ততই আমাদের উন্নয়ন সম্ভব। কারণ তার কর্মে লিপ্ত থাকলেই আমরা নিজেকে ধরে রাখতে পারি তার করে।
এই দু চারটি কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি। আপনারা সবাই এই দুটো কাজের সাথে নিজের জীবনকে জড়িয়ে আনন্দে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু।